এই দীর্ঘদিন এই মামলা সেই 2008 থেকে যখন এটা ট্রায়াল শুরু হলো, আজকে পর্যন্ত টেনে আনা এটা অত্যন্ত পরিশ্রমের কাজ ছিল। এবং বিশেষ করে হাইকোর্ট ডিভিশনে খালাস হওয়ার পরে আমাদের সর্বোচ্চ আদালতে অ্যাপালেট ডিভিশনে এই আপিল যখন শুরু হলো, সেখানে আপনারা জানেন যে আমাদের অ্যাপালেট ডিভিশনের 7 জন মাননীয় বিচারপতি মহোদয়রা আছেন, কিন্তু একজন বসতে পারেন না, কারণ উনি হাইকোর্ট বিভাগে রায় দিয়েছেন। বাকি 6 জনের সামনে এই মামলা দিনের পর দিন এভাবে প্লেস করে আমরা ওনাদেরকে আজকে আমাদের সেই হিয়ারিং কনক্লুড হয়েছে, শেষ হয়েছে। কাজেই এই প্রচেষ্টায়, এই দীর্ঘ পথ পরিক্রমায় আমি এবং আমার বন্ধুরা যারা আমার সাথে ছিল, আমি সবাইকে ধন্যবাদ দেই, কারণ সবার সহযোগিতা না হলে পরে আমাদের পক্ষে এই মামলা এভাবে এই সর্বোচ্চ আদালতে শেষ করা সম্ভব হতো না। আর আমি আপনাদের ধন্যবাদ দেই যে আপনারা ইলেকট্রনিক্স মিডিয়ার যারা আছেন, আমার খুব আপনজন, আপনারা সারাদিন আমাদের এখানে থাকেন, আপনাদের সাথে আমরা নিজে আপনাদেরকে আপন ভাবি। আপনাদের সহযোগিতা এই জন্য আমরা স্বীকার করছি কৃতজ্ঞতার সাথে, কারণ আপনাদের মাধ্যমে 18 কোটি মানুষ এই যে বিচারের নামে যে প্রহসন ছিল এবং যে বিচার করা হয়েছে সেই বিচারের আদ্যপান্ত যেটা আমরা কোর্টে বলেছি বা যেটা আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে একটা বার্তা দিতে চাই, সেটা দিতে পেরেছি। আপনাদেরকেও ধন্যবাদ। আজকে আমি সকাল ফার্স্ট সেশনটা আমার জন্য ছিল, সেখানে আমি আজকে যেটা চেষ্টা করেছি সেটা হলো যে এই মামলায় যারা অ্যারেস্ট হয়েছিল বা এই মামলায় যারা বিচারের মুখোমুখি যারা ছিল, প্রেজেন্ট ছিল, তাদেরটা বিষয়টা একরকম। আর যারা এই মামলায় অ্যারেস্ট হয়নি বা যারা এই মামলা বিচারে উপস্থিত থাকতে পারেনি, বিশেষ করে জনাব তারেক জিয়া সাহেব, তারেক রহমান সাহেব, যে ওনার বিষয়ে আমি আজকে সাবমিশন রেখেছি এবং সেখানে আমাদের সুপ্রিম কোর্টের, আমাদের হাইকোর্ট বিভাগের এবং ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের, পাকিস্তান সুপ্রিম কোর্টের বিভিন্ন ডিসিশন আমরা দেখিয়ে বলেছি, যদি দেখা যায় যে কোনো মামলায় আদৌ এই মামলা কারো বিরুদ্ধে প্রমাণ হয় না অথবা এই মামলা আপনার খালাস ছাড়া অন্য কিছু চিন্তা করা যায় না, সেক্ষেত্রে যদি তারেক জিয়া সাহেব আপিল নাও করে থাকেন, কোর্ট সুমোটো তাকে সেই রিলিফ দিতে পারেন। এবং যেটা আমরা হাইকোর্ট বিভাগে এই প্রার্থনা করার পর হাইকোর্ট বিভাগ সেখানে ওনার জাজমেন্টে এটা লিখেছেন যে non appealing accused also will get the benefit of the judgement. আজকেও আমি বিভিন্ন সিদ্ধান্ত, বিভিন্ন নজির এই সাবকন্টিনেন্টের বিভিন্ন সুপ্রিম কোর্টের আমরা মাননীয় আদালতে এটা পেশ করেছি এবং মাননীয় প্রধান বিচারপতি সহ অন্যান্য মাননীয় বিচারপতি মহোদয়রা সেগুলো নিয়েছেন এবং ওনারা নোট নিয়েছেন। ওনাদের কাছে আমরা আবেদন নিবেদন করেছি এবং এক্ষেত্রে তারেক জিয়া সাহেব এর পক্ষে যেহেতু তাকে দেশে আসতে দেওয়া হয়নি, কাজে উনি ট্রায়াল ফেস করতে পারেননি, যেহেতু তাকে দেশে আসতে দেওয়া হয়নি উনি কোনো আপিল করতে পারেননি, কিন্তু তারপরেও আমরা যারা আছি এখানে, আমরা এই মামলা পরিচালনা করতে গিয়ে আমি তন্ন তন্ন করে দেখেছি যে 225 জন সাক্ষীর মধ্যে এমন কোনো সাক্ষী নাই যে তার ওনার কথা বলেছে। শুধুমাত্র টর্চার করে যে স্বীকারোক্তি আদায় করা হয়েছে সেই স্বীকারোক্তিতে এবং সেই স্বীকারোক্তিগুলো প্রত্যেকটা স্বীকারোক্তি আবার আসামিরা তাদের জীবন, মুফতি হান্নান তার জীবদ্দশা এবং অন্যান্য আসামিরা এই স্বীকারোক্তিগুলি প্রত্যাহার করেছেন। এই স্বীকারোক্তিতে দু একজনের স্বীকারোক্তিতে ওনার নাম এসেছে, এছাড়া ওনার বিরুদ্ধে কোনো কিছু নাই। তো আমরা এটা দেখিয়ে আদালতকে শুধু আপনার যারা এপিল করেছেন তারা না, এবং অ্যাবসেন্ট যারা ছিলেন তাদের পক্ষেও আমরা আদালতে আবেদন নিবেদন করেছি এবং অত্যন্ত আমরা মাননীয় আদালতের কাছে কৃতজ্ঞ যে ধৈর্য সহকারে অত্যন্ত পেশেন্স নিয়ে, অত্যন্ত টলারেন্স নিয়ে মাননীয় আদালত দীর্ঘদিন আপনার আমাদের এই আপিলটা শুনলেন এবং আজকে আপিল শুনানি শেষ হয়েছে। আগামী 4 সেপ্টেম্বর 2025 ওই দিন এই মামলা রায়ের জন্য দিন ধার্য করা হয়েছে। আমরা আবারও আমি আল্লাহ রাব্বুল আলমিনের দরবারে শুকর গুজার করছি যে এটা অত্যন্ত কষ্ট এবং পরিশ্রমের কাজ ছিল, আমার একার পক্ষে সম্ভব হতো না। এখানে এই ডিফেন্স টিমে আমার বন্ধুরা, আমার ডাইনে বায়ে যারা আছেন, আপনাদের থেকে যে সহযোগিতা পেয়েছি এই সহযোগিতা আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি এবং আমরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এই প্রার্থনা করব, নিরপরাধ যে মানুষগুলো ইনক্লুডিং মিস্টার তারেক রহমান, যাদেরকে অন্যায়ভাবে এই মামলায় ফাঁসি দেওয়া হয়েছিল, যাবজ্জীবন দেওয়া হয়েছিল, যারা বছরের পর বছর কন্ডেম সেলে ছিলেন, যারা প্রায় 18 বছর, 16 বছর, 17 বছর, 18 বছর যারা জেলে ছিলেন, আজকে আমাদের আপনার আব্দুল সালাম পিন্টু সাহেব একটু আগে কোর্টে এসছেন, এই ভদ্রলোক 17 বছর জেলে ছিলেন। লুৎফুজ্জামান বাবর সাহেব প্রায় 16-17 বছর, 18 বছর জেলে ছিলেন। তা কাজেই আমরা হাইকোর্ট বিভাগে যেই রায় ছিল খালাসের, সেই রায় যাতে বহাল থাকে এইভাবে আমরা নিবেদন করেছি এবং আমরা আশাবাদী। সর্বোপরি আমরা আল্লাহ রাব্বুল আলমিনের কাছে করজোড়ে আমরা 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 প্রার্থনা করি যেন এই খালাসের রায় বহাল থাকে এবং আমরা আশা করি যে এই খালাসের রায় বহাল থাকবে এবং আপিল ডিসমিস হবে। Thank you.
এই ২১শে আগস্টের মামলাটা আমাদের জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই কারণে একটা হিনিয়াস ক্রাইম সংগঠিত হয়েছিল এবং তৎকালীন সময়ের বিএনপি সরকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্বাধীন প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে এই মামলার সুষ্ঠু তদন্তের জন্য তিনি এফবিআইকে এনেছিলেন এবং বিশ্বের অন্যতম আরেকটা সংস্থা স্কটল্যান্ড ইয়ার্ড, তাদেরকেও আনা হয়েছিল। অর্থাৎ বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসাবে তার মন্ত্রিপরিষদ চেয়েছিল এই মামলার একটা সুষ্ঠু তদন্তে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়ার জন্য। আনফর্চুনেটলি তখন এফবিআই এবং স্কটল্যান্ড ইয়ার্ড শেখ হাসিনার সাথে কথা বলতে পারেনি, ফরেন্সিক এভিডেন্স নেয়ার জন্য তার গাড়িটাকে পরীক্ষা করতে রিফিউজ করা হয়েছিল। অর্থাৎ প্রথম থেকেই শেখ হাসিনা ওয়াজেদ এই মামলাটা ভিন্ন খাতে প্রবাহিত করতে চেয়েছিলেন এবং তৎকালীন সময়ে কাদের সিদ্দিকী সংসদে কি বলেছিল এই মামলা সংক্রান্ত আপনারা সাংবাদিকরা জানেন। ভারতের প্রখ্যাত সাংবাদিক কুলদীপ নায়ার যুগান্তরে একটা কলাম লিখেছিল এই ঘটনাকে কেন্দ্র করে, সেটাও আপনারা জানেন। কেন হঠাৎ করে মুক্তাঙ্গন থেকে উইদাউট নোটিশ তাদের পার্টি অফিসের সামনে নিয়ে গেল 15 মিনিটের ব্যবধানে, আর ওখানেই একটা বোমা সংগঠিত হলো। Unfortunate event. আমরা প্রত্যাশা করেছিলাম যে একটা ন্যায় বিচার হবে এবং প্রকৃত দোষীদের শাস্তি হবে, কিন্তু দেখা গেল যে প্রকৃত দোষীদের শাস্তি দিতে গেলে হয়তো থলের বিড়াল বের হয়ে যাবে, যে কারণে শেখ হাসিনা তার রাজনৈতিক উদ্দেশ্য এবং প্রতিহিংসার হিসাবে জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় অন্তর্ভুক্ত করলেন শুধুমাত্র রাজনৈতিক কারণে। প্রকারান্তরে শেখ হাসিনা নিজেই চায়নি আইবি রহমান সহ 24 জনের বিচারটা হোক, যে কারণে তিনি রাজনৈতিক প্রলেপ দিলেন, দিয়ে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথা যে সাংগঠনিক কাঠামো আছে সেই কাঠামোটা ভেঙে দিয়েছেন, যেটা আজকে শিশির মনির সাহেব তার সাবমিশনে বলেছেন। আমরা প্রত্যাশা করছি আমরা ন্যায় বিচার পাব। জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে প্রতিহিংসা বশবর্তী হয়ে শেখ হাসিনার ইচ্ছায় এই মামলায় জড়িত করা হয়েছে। মহামান্য হাইকোর্ট বিভাগ তাকে খালাস দিয়েছেন। আমরা প্রত্যাশা করছি ন্যায় বিচার পাব এবং মহামান্য অ্যাপিলেট ডিভিশন জনাব তারেক রহমান সাহেব সহ অন্যান্য আসামিদেরকে খালাস।